এই সৃষ্টিতে যার সকল প্রাণের দাবী রে, সৃষ্টিতে যার সকল প্রাণের দাবী সেজন আমার নবী। সাইয়েদেনা মোহাম্মদ আমার নবী, সাইয়েদেনা মোহাম্মদ আমার নবী। সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি ওরে, সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি সেজন আমার নবী, সেজন আমার নবী। সাইয়েদেনা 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 মোহাম্মদ আমার নবী, সাইয়েদেনা মোহাম্মদ আমার নবী। নিখিল কাননে বৃক্ষ তরুলতা প্রকাশ্যে লিখে বলে নবীজির কথা। নিখিল কাননে বৃক্ষ তরুলতা প্রকাশ্যে লিখে বলে নবীজির কথা। ফলে পাতায় ফুলে যার স্বাক্ষর মিলে, ফলে পাতায় ফুলে যার স্বাক্ষর মিলে, আল্লাহ নামের সাথে যারে পাবি ওরে, আল্লাহ নামের সাথে যারে পাবি সেজন আমার নবী, সেজন আমার নবী। সাইয়েদেনা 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 মোহাম্মদ আমার নবী, সাইয়েদেনা মোহাম্মদ আমার নবী। মেশকে আম্বরা তোরাগর চন্দন জিনি, বেহেশতে নবীজির নাম সুগন্ধের খনি।
মেশকে আম্বর আতর আগর চন্দন যিনি, বেহেশতে নবীজির নাম সুগন্ধের তনি। এই দুনিয়াতে যার শরীয়তে, দুনিয়াতে যার শরীয়তে সুগন্ধ পেয়েছে সকল সাহাবী রে, সুগন্ধ পেয়েছে সকল সাহাবী। সেজন আমার নবী, সেজন আমার নবী, সাইয়েদেনা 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 মোহাম্মদ আমার নবী, সাইয়েদেনা মোহাম্মদ আমার নবী। আল্লাহর রাসূল লিখে আল্লাহর কলম, মুহাম্মাদি তনে মানুষ শ্রেষ্ঠ আলম। আল্লাহ রাসূল লিখে আল্লাহর কলম, মুহাম্মাদি তনে মানুষ শ্রেষ্ঠ আলম। বলে আমি রতিন জানি হাক্কু লেকিন, বলে আমি রতিন জানি হাক্কু লেকিন, রাহমাতুল্লিল আলামিন বিশ্ব নবী আমার, রাহমাতুল্লিল আলামিন বিশ্ব নবী, সেজন আমার নবী, সেজন আমার নবী, সাইয়েদেনা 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 মোহাম্মদ আমার নবী, সাইয়েদেনা মোহাম্মদ আমার নবী। সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি ওরে, সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি, সেজন আমার নবী, সেজন আমার নবী, সাইয়েদেনা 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 মোহাম্মদ আমার নবী, সাইয়েদেনা। চেষ্টা করলাম ছোট করে বন্দনা, একটি গান, পাশাপাশি ছোট্ট করে কিছু অলিয়া উলিয়াদের নামের উপরে সুর লাগানো। তো এভাবে গাইলে অনেকক্ষণ গাওয়া যায়, কিন্তু এতে আপনারা উপকৃত হবেন বলে মনে করি না। কারণ গানটা আমরা যে জায়গায় পালাটা দেওয়া হয়েছে সেই জায়গায় আলোচনা অনেক গুরুত্বপূর্ণ থাকবে, আমরা চেষ্টা করব। আর আমার পক্ষ থেকে এমন কোনো কথার আবির্ভাব আমি ইচ্ছাকৃতভাবে করব না, সেটা যেন কোনো বিভ্রান্তির সৃষ্টি করে এবং আমার প্রতিপক্ষ যিনি তার তরফ থেকেও হবে না আশা করি। ধন্যবাদ।
হয়েছে?
অনুষ্ঠানের অতিথি, হ্যালো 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 হ্যালো, সম্মানিত এলাকাবাসী, আজকের অনুষ্ঠানের অতিথি মরজাল ইউনিয়নের সেক্রেটারি জনাব মোহাম্মদ হুমায়ুন কবির ভাইকে মরজাল ইউনিয়ন বিএনপির সেক্রেটারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পীরে কামেল মুর্শিদে মুকাম্মেরা। যাই হোক, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি সহ বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল ভাই এবং উদ্বোধক হিসেবে আছেন জনাব আব্দুর রহমান খোকন, সাধারণ সম্পাদক রায়পুরা উপজেলা বিএনপি, প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ জলিলুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক ইতালি যুবদল উমরজাল ইউনিয়ন সাবেক ছাত্রনেতা এবং প্রধান আলোচক হিসেবে আছেন জনাব আব্দুল আওয়াল প্রধান সহ সাংগঠনিক সম্পাদক রায়পুরা উপজেলা বিএনপি এবং আরও অনেকেই, এবং বিশেষ অতিথি হিসেবে আছেন জনাব মোহাম্মদ মহিউদ্দিন পরিচালক পুষ্টিরাজ সহ অনেক নেতৃবৃন্দ এবং সঞ্চালনায় আছে আমার শ্রদ্ধেয় কাকা জনাব মোহাম্মদ হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক মরজাল ইউনিয়ন বিএনপি। আপনারা জানেন, দীর্ঘ প্রচেষ্টার পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ ছাত্র জনতার মাধ্যমে এই বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। এই স্বাধীনের প্রথম অনুষ্ঠান আমাদের এই মরজাল ইউনিয়নের এটাই, যেখানে আমরা সাধারণ ছাত্র জনতা, কৃষক, শ্রমিক সবাই একত্রিতভাবে আজকে এই আয়োজনে আমরা অংশগ্রহণ করেছি। তাই আজকে আমরা এখান থেকে বলতে চাই, যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদের জন্য আমরা দোয়া করব এবং যারা আহত হয়েছে তাদের জন্য দোয়া করব। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন মরজাল ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক।